জামাই ষষ্ঠীর উপলক্ষে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ধামাকাদার অফার। এবার আপনারা ভাবুন, আপনারা আপনাদের শাশুড়ি মাকে শাড়ি দেবেন না সোনার গয়না দেবেন?
হুম দেবেন
তেরোশো টাকা থেকে খুব সুন্দর ডিজাইন করা সোনার নেকলেস, হার পেয়ে যাবেন।
উইথ হলমার্ক।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আমাদের এখানে হলমার্ক আছে। মেকিংয়ে আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
পালসের চকারগুলো আছে, এগুলোর ওয়েট এক গ্রাম একশো নব্বই, নশো টাকা থেকে স্টার্টিং আছে।
হুম হুম নব্বই। হুম এর উপর ডিসকাউন্ট পাওয়া যাবে আর কি, দামের ওপর ডিসকাউন্ট।
হ্যাঁ, এর উপরও ডিসকাউন্ট থাকবে। একটা আছে হচ্ছে পঁচাশি মিলি, সাড়ে পাঁচশো মিলি এরকম ওয়েট আছে, পেয়ার পেয়ার।
পেয়ার পেয়ার রয়েছে এগুলো আর কি। হুম
নোয়াগুলো হচ্ছে সাতাশশো থেকে স্টার্টিং। ভাইরাল পলা, যেটা কিনা আমাদের এখানে স্টার্ট হচ্ছে সাতশো চল্লিশ থেকে।
হুম হুম আচ্ছা, উইথ হলমার্ক।
হ্যাঁ হ্যাঁ নমস্কার, আমি রুমকি, জে এম জুয়েলার্সে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ধামাকাদার অফার, যেটা কিনা আমাদের শুরু হচ্ছে তেরোশো টাকা থেকে। এই যে দেখো তোমরা কত সুন্দর সুন্দর তেরোশো টাকার মধ্যে হার পেয়ে যাবেন।
আচ্ছা, উইথ হলমার্ক।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আমাদের এখানে হলমার্ক আছে, প্রত্যেক ভ্যারাইটির এখানে দেখুন সব তেরোশো টাকা টাকার মধ্যে বিভিন্ন ধরনের কালারের পেয়ে যাবেন।
হুম আচ্ছা, অনেক কালার পাবেন। হুম
এবার আপনারা ভাবুন, আপনারা আপনাদের শাশুড়ি মাকে শাড়ি দেবেন না তেরোশো চোদ্দোশোর মধ্যে আপনারা লকেট দেবেন, এরকমভাবে সোনার গয়না দেবেন?
হুম হ্যাঁ, সোনার গয়না দেবেন।
ভাবুন, আপনারা সোনার গয়না দেবেন না শাড়ি দেবেন?
হুম এগুলো সব সেম প্রাইসের মধ্যে রয়েছে, চারশো টাকা করে।
দেখুন সব একদম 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 একদম, হ্যাঁ, বাইশ বাই বাইশ সব আছে, হলমার্ক আছে।
আর সব বাইশ ক্যারেটের মধ্যে আছে, বাইশ বাই বাইশ উইথ হলমার্ক। হুম
জিনিস আমাদের হলমার্ক পেয়ে যাবেন, প্রত্যেকটাতে আমাদের হলমার্কের স্ট্যাম্প আছে। তেরোশো থেকে স্টার্টিং হচ্ছে এগুলো, তেরোশো অ্যাপ্রক্স তেরোশো।
আচ্ছা, হুম নেক্সট এরপর।
এবার আপনারা আসুন, আমাদের এগুলো স্টার্টিং হচ্ছে তেইশশো থেকে।
হুম
দেখুন বিভিন্ন ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন, প্রত্যেকটা জিনিস হলমার্ক আছে।
আচ্ছা, অনলি তেইশশো টাকা আর কি।
হ্যাঁ, আর জামাই ষষ্ঠী অবধি অফারটা থাকবে।
হুম হুম
মেকিংয়ে আমাদের টেন পার্সেন্টের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবেই আর কি।
এবার হ্যাঁ, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবে। ষষ্ঠীতে আপনারা আসুন, শাশুড়ি মায়ের জন্য সোনার গয়না কিনে নিয়ে যান, মন পছন্দ করে প্রত্যেকটা গয়না কিনে নিয়ে যান।
হুম নেক্সট এরপর।
নেক্সট, এরপর হচ্ছে পালসের চকারগুলো আছে, এগুলোর ওয়েট আমি বলে দিই এক গ্রাম একশো নব্বই, ওই অ্যাপ্রক্স দু গ্রাম আছে, তারপরে দেড় গ্রামের কাছাকাছি আছে।
হুম হুম নব্বই। হুম
এগুলো কম দশ হাজার, অ্যাপ্রক্স দশ হাজার থেকে স্টার্টিং।
হুম
প্রত্যেকটা জিনিস হলমার্ক, হলমার্কের স্ট্যাম্প দেওয়া আছে, হলমার্ক আছে।
আচ্ছা, প্রত্যেকটা উইথ হলমার্ক রয়েছে আর কি।
দেখুন আরও বিভিন্ন কালেকশান আছে, কালেকশান কমতি নেই, একদম লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম সব লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। হুম হুম
বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের এখানে রয়েছে পালসের চকারের ওপর।
আচ্ছা, হুম হুম আর এই অফার মোটামুটি কদিন থাকবে?
তারপর আমি জামাই ষষ্ঠীর দিন অবধি এই অফারটা আমাদের এখানে জে এম জুয়েলার্সে থাকবে।
হুম নেক্সট এরপর।
এরপরে যে পাল পলার ওপর খুব সুন্দর ডিজাইন করা সোনার নেকলেস, এটা অ্যাপ্রক্স পাঁচ হাজার থেকে স্টার্টিং হচ্ছে, এটার মধ্যেও হলমার্ক।
আচ্ছা,
আমাদের জেএম জুয়েলার্সের প্রত্যেকটা জিনিস হলমার্ক।
হুম।
অ্যাপ্রক্স পাঁচ হাজার থেকে পলার ওপর ডিজাইন করা সোনার গয়না পেয়ে যাবেন।
আচ্ছা।
আসুন কিনুন, জামাই ষষ্ঠী অবধি থাকবে আমাদের মেকিংয়ে টেন পার্সেন্টের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় মজুরিতে।
হুম। আচ্ছা।
আসুন বেছে নিয়ে যান।
আচ্ছা, ডিজাইন অনেক পাবেন এগুলো প্রত্যেকটারই।
বিভিন্ন ধরনের ডিজাইন
হুম
ডিজাইন প্রত্যেকটা ডিজাইন পাবেন, নানান ধরনের ডিজাইন পাবেন।
হুম ডিফারেন্ট টাইপ অফ ডিজাইন।
মন পছন্দ করে এসে ডিজাইনগুলো নিয়ে যান, পছন্দ আপনাদের পছন্দ হবে এইটুকু বলতে পারি, আশা করি পছন্দ হবে।
হুম। আচ্ছা।
নেক্সট আমি আপনাদেরকে দেখাবো ভাইরাল পলা, যেটা কিনা আমাদের এখানে স্টার্ট হচ্ছে সাতশো চল্লিশ থেকে।
হুম হুম। আচ্ছা, উইথ হলমার্ক।
হ্যাঁ হ্যাঁ, উইথ হলমার্ক, প্রত্যেকটা পেয়ারে একটা করে হলমার্ক থাকবে। আসবেন, বেছে জিনিস নিয়ে যাবেন।
হুম। আচ্ছা।
প্রত্যেকটা কাস্টমারকে আমরা বাছতে দিচ্ছি, আপনারা আসুন বেছে জিনিস নিয়ে যান।
হুম।
মেকিংয়ের ওপর অন্য জিনিস ভাইরাল পরা ছাড়া মেকিংয়ের ওপর প্রত্যেকটা জিনিসে আমাদের এখানে টেন পার্সেন্টে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জামাই ষষ্ঠী অবধি ছাড় পাবেন, সবেতেই পাবেন, সবেতেই পাবেন।
মানে হালকা থেকে ভারী সবেতেই আছে আর কি। হুম হুম।
তারপর আমি আপনাদের দেখাবো আমাদের এখানে শুরু হচ্ছে সকেট চুড়িগুলো চোদ্দো হাজার থেকে স্টার্টিং, চোদ্দো হাজার থেকে স্টার্টিং।
আচ্ছা।
বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন, দেখুন বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন।
হুম। সবই আপনারা খুলে ওজন করতে পারবেন।
হ্যাঁ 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 জিগজ্যাগ পলা, যেটা আমাদের এখানে স্টার্টিং হচ্ছে পেয়ার তেইশশো, পেয়ার তেইশশো থেকে স্টার্টিং হচ্ছে।
হুম, ওজন করে আবার লাগিয়ে দেওয়া হবে। হুম।
অনেক রকমের ডিজাইনের পেয়ে যাবেন, এগুলোও আমাদের হলমার্ক, প্রত্যেকটা জিনিস আমাদের হলমার্ক।
উইথ হলমার্ক।
জামাই ষষ্ঠীর অফার চলছে এখন, মেকিংয়ে টেন পার্সেন্টে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা।
অবশ্যই আপনারা আসুন। শাখা বিভিন্ন ধরনের মাপের শাখা আছে।
আচ্ছা, এগুলো ওয়েট কি আছে?
হ্যাঁ, এগুলোর ওয়েট হচ্ছে সাড়ে পাঁচশো মিলি এরকম ওয়েট আছে, পেয়ার পেয়ার হ্যাঁ পেয়ার।
পেয়ার, পেয়ার রয়েছে এগুলো আর কি। হুম।
আর মোটামুটি সাড়ে পাঁচ হাজার থেকে স্টার্টিং, সাড়ে পাঁচ পাঁচ এরকম থেকে স্টার্টিং আছে এই শাখা।
আচ্ছা।
নোয়া, নোয়াগুলো হচ্ছে সাতাশশো থেকে স্টার্টিং, প্রত্যেকটা জিনিস হলমার্ক।
হুম হুম হুম।
আর বিশেষ করে এখন জামাই ষষ্ঠীর অফার, যেটা আমাদের টেন পার্সেন্ট মেকিং, তার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেনই পাবেন একদম।
ইনস্ট্যান্ট পাবেন আর কি। হুম।
প্রত্যেকটা বাইশ বাই বাইশ হলমার্ক। প্লেট পলা সিঙ্গেল, এগুলো হচ্ছে তিন হাজার অ্যাপ্রক্স তিন হাজার পড়বে।
ব্রেসলেট পলা। হুম হুম
আর পেয়ার নিতে গেলে ছ হাজারের কাছাকাছি পড়ছে।
হুম। আচ্ছা, বাইশ বাই বাইশ রয়েছে।
এটাও হচ্ছে হলমার্ক বাইশ বাই বাইশ, অনেক কালারফুল পেয়ে যাবেন একটা, একদম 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 একদম।
হুম। এটা অনেক কালার পেয়ে যাবেন, ভালো ভালো কালার, যা সাইজ বলবেন সব সাইজ পেয়ে যাবেন আর কি। হুম।
এই যে এই কালার আছে, রেড আছে, তারপর মেরুন আছে, গ্রিন আছে, নানান ধরনের কালার আছে।
মেরুন আছে। হুম, সব সেম প্রাইসের মধ্যে।
একদম লাইট ওয়েটে পেয়ে যাবেন। আসুন শাশুড়ি মার জন্য পছন্দ করে সুন্দর সুন্দর কালেকশনের গয়না কিনে নিয়ে যান।
হুম হুম।
জেএম জুয়েলার্সেই সুন্দর করে একদম ধামাকাদার অফার দিচ্ছে আপনাদের প্রত্যেককে প্রত্যেকের জন্য,
হ্যাঁ, অন্য গিফট দেওয়ার থেকে সোনা দিন, তাতে উনিও খুশি হবেন আর আপনারও ভালো লাগবে আর কি।
ভালো লাগবে। পলার উপর, হ্যাঁ পলার উপর সোনার কাজ করা আংটি, যেটাকে আমরা পলার আংটি বলি, এগুলো বিভিন্ন ধরনের ডিজাইনের পেয়ে যাবেন।
পলার আংটি। হুম। আচ্ছা, একটু হাতে পরে দেখেন একটা।
হ্যাঁ, এই যে দেখুন ভীষণ সুন্দর ডিজাইন পেয়ে যাবেন।
হুম, কী দাম আসবে এগুলোর?
আরও এর থেকেও এগুলো নশো থেকে স্টার্টিং আছে।
নশো টাকা থেকে শুরু আর কি।
হ্যাঁ, নশো টাকা থেকে স্টার্টিং আছে।
এর উপর ডিসকাউন্ট পাওয়া যাবে আর কি, দামের ওপর ডিসকাউন্ট।
হ্যাঁ, এর উপরও ডিসকাউন্ট থাকবে, এর উপরও ডিসকাউন্ট থাকবে।
হুম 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 হুম
এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একশো পাঁচ মিলি একটা আছে, হচ্ছে এই পঁচাশি মিলি, এরকম নব্বই পঁচাশি এরকম মিলির মধ্যে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা। হুম হুম আচ্ছা, অনেক কালেকশন পেয়ে যাবেন আর কি।
একদম একদম, এটাও হলমার্ক।
হুম, আর যেগুলো অনেকগুলো কালার আছে, যা কালার বলবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে, ট্রান্সপারেন্ট কালার আছে, এখন এগুলো খুব চলছে ট্রান্সপারেন্ট।
হুম হুম
এই একটা হচ্ছে তুতে কালার, ব্লু কালার, বিভিন্ন ধরনের ট্রান্সপারেন্ট কালার আছে।
আর যার যা সাইজ দরকার সব সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবেল থাকবে।
হুম,
আপনাদের সাথে শেয়ার করলাম বিভিন্ন ধরনের লাইট ওয়েটের কালেকশানগুলো, আপাতত এই হ্যাঁ গিফটিং পারপাসের জন্য একদম লাইট ওয়েটের মধ্যে আপনাদের সাথে শেয়ার করলাম।
গিফটিং পারপাস আর কি। হুম হুম হুম
এরপর আপনারা সবাই আসুন। শুধু আমাদের দোকানটা হচ্ছে বৃহস্পতিবার দিনটা বন্ধ থাকে, সপ্তাহে প্রত্যেকটা দিনই খোলা, দুপুর বারোটা থেকে নিয়ে রাত নটা সাড়ে নটা অবধি খোলা থাকে।
হুম
আর মেনলি আপনাদের সাথে একটা কথা আমরা শেয়ার করি, যেটা কিনা দুপুর বারোটার পরই আপনাদের যদি কোনো আমাদেরকে নিয়ে কোনো কথা বলতে হয় বা কোনো গিফট আইটেমের জন্য কোনো কিছু যদি জানতে হয়, তার জন্য আপনারা কেউ আমাদেরকে দশটার আগে কল করবেন না বা দুপুর বারোটার আগে কল করবেন না।
হুম
প্লিজ আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা সবাই দুপুর বারোটার পর যখন ইচ্ছা কল করেন, রাত নটা অবধি এনি টাইম আমরা ধরে নেবো, কিন্তু তার আগে আপনারা কেউ আমাদেরকে কল করবেন না, অ্যাটেন্ড করতে পারবো না।
হুম একটু বলে দিন অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের?
এবার আমাদের অ্যাড্রেসটা আমি আপনাদের সাথে বলে দিচ্ছি।
হুম
আমাদের হচ্ছে twenty two four A Anandamath station road, Ichapur, আর আমাদের হচ্ছে পিনকোড হচ্ছে একশো চুয়াল্লিশ।
hmm হুম আচ্ছা,
আর যদি আপনারা কেউ শিয়ালদা থেকে আসতে চান তাহলে শিয়ালদার মেন লাইন ধরবেন, ধরে ব্যারাকপুর জংশন, তারপর পলতা, তারপর ichapur, ইছাপুরে নামবেন, নেমে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে আসতে হবে। ওখানে একটা টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে আপনারা কেউ বলবেন আনন্দমঠ JM Jewellers যাব, দু মিনিট স্টেশন থেকে দু মিনিট আমাদের, একদম একদম যে কেউ আপনাদের দেখিয়ে দেবে।
যে কেউ দেখিয়ে দেবেন। হুম, আর সব থেকে বেশ ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
একদম একদম আপনারা ফোন করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ফোন করে নেবেন। ফোন আমরা সবসময়ের জন্য আপনাদের অ্যাটেন্ড করার চেষ্টা করি।
একদমই তাই। Thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
একদম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
দেখাবো ভিডিওর সঙ্গে। Thank you.